বাগাবখালী মন্দিরের রাস্তাটা শুনে নিতে হবে কার কাছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, তার কারণ আজকে আমি যাচ্ছি তারকেশ্বর। তো দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 6:30। আমি পুরো সকালে কাজ কাম সেরে পুরো রেডি হয়ে গেছি। তো একটা সুতির ছাপা শাড়ি পরেছি, তার কারণ আমাদের হেঁটে যেতে হবে বলে একটা সুতির ছাপা শাড়ি, একটা সিম্পল সাজ দিয়ে রেডি হয়ে গেছি, কারণ আমাদের সবাই ওয়েট করছে। তো চলো যাওয়া যাক। তো দেখো চলে এসেছি, এই যে টোটোতে উঠে পড়েছি। এই যে টোটোতে উঠে যাচ্ছি বগুলা স্টেশন। তো বগুলা স্টেশন চলে এসেছি। এই যে এটা হচ্ছে বগুলা স্টেশন। স্টেশনটা কিন্তু এখন পুরোটাই কিন্তু ফাঁকা, কিন্তু কিছুটা সময়ের মধ্যে কিন্তু পুরো স্টেশনটা ভর্তি লোক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি নেমে গেছি ব্যারাকপুর স্টেশন, কারণ আমাদের ওখান থেকে টোটো ধরে এসেছি বগুলা, বগুলা থেকে আমরা ব্যারাকপুর স্টেশন নেমে গেছি। তো ব্যারাকপুর স্টেশন থেকে এখন আমরা যাচ্ছি ওপারে। তো স্টেশনটা পার করে আমরা ওপারে যাব। ওপারে ওই দিক থেকে আমরা টোটো হোক অটো হোক যাই হোক আমরা ধরে নেব। তো এখান থেকে আমাদের গ্রামে প্রচুর মানুষ গিয়েছে, প্রায় আমরা 30 জন মানুষ গিয়েছি। তো ব্যারাকপুর স্টেশনে দেখো 1 নম্বর প্ল্যাটফর্মে এখানে বজরংবলী আর হচ্ছে তো রাম মন্দির রয়েছে এখানটাতে। তো আগে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে শেওড়াফুলি ঘাট। তো ব্যারাকপুর থেকে কিন্তু আমরা টোটো ধরে চলে এসেছি শেওড়াফুলি ঘাটে। তো শেওড়াফুলি ঘাটের থেকে আমরা ব্রিজে এখানটায় কুপন কেটে দাঁড়িয়ে আছি। আমরা এখন লঞ্চ পার হবো। তো আমরা শেওড়াফুলি ঘাট থেকে কিন্তু আমরা ওপারে পার হবো এখন। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো আমরা দেখো শেওড়াফুলি ঘাট এখন পার হচ্ছি, এখন লঞ্চে উঠে পড়েছি। তো শেওড়াফুলি ঘাট পার হয়ে আমরা এপারে চলে এসেছি। তো এপার থেকে এখন আমরা এই যে চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। তো আমরা এখান থেকে এখন স্নান করে নেব। এখান থেকে স্নান করে আমরা কিন্তু জল নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে দেখো প্রচুর মানুষ স্নান করছে, যারা বাবার তীর্থ যাত্রীরা আছে, তারা বাবার মানে চরণ স্থানে যারা যাবে বাবার কাছে, তো সে সবাই এখানে দেখো সবাই স্নান করছে। তো এখানে বাঁশ বেঁধে রেখেছে, বাঁশের উপর যেতে সবাইকে মানা করছিল। তো যেহেতু এদিকে জলটা কম ছিল বলে সবাই তাও ওই পারে যাচ্ছিলো, গিয়ে স্নান করছিল। আর যেহেতু জোয়ারের টাইম হয়ে গেছে, আমরাও স্নান করে উঠেছি, তারপর পরই জোয়ার এসে গেছিলো, তারপর আর কাউকে নামতে দেওয়া হচ্ছিল না। তারপরে জোয়ার বন্ধ হওয়ার পরে তারপর আবার সবাইকে নামতে দিত। দেখো আমরা দুটো ঘাটে জল নিয়ে নিয়েছি। তো আমি জল নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো সবার আগে এই যে বাবার দর্শন পেয়ে গেলাম। তো বাবাকে প্রণাম জানিয়ে বাবার উদ্দেশ্যে এবার রওনা দেব। তো তারকেশ্বর সবাই বলো হর হর মহাদেব, জয় তারকনাথ। তো দেখো আমরা কিন্তু বাবার দর্শন মানে চরণাস্থানে যাওয়ার জন্য সবাই আমরা পুরো মানে হাঁটার আরম্ভ করে দিয়েছি।
বাগাবখালী মন্দিরের রাস্তাটা শুনে নিতে হবে কার কাছে।
তো আমাদের কিছু মানুষ যারা ছিল আমাদের সাথে, তো তারা একটু পেছনে পড়ে গেছিলো, তার জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি সাইডে।
তো আজকে যেহেতু শ্রাবন মাসের তৃতীয় সোমবার, কিন্তু আজকে শ্রাবন মাসের তৃতীয় সোমবার এত পরিমাণে ভিড় হয়েছিল, এত পরিমাণে ভিড় হয়েছিল, আর রেকর্ড করা ভিড় ছিল আজকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর আজকে কিন্তু মানে কী বলবো, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমাদের কী কী অসুবিধা হলো, আমরা কী কী বিপদের সম্মুখীন হতে হয়েছে, সেটা কিন্তু তোমাদের পুরো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো বা দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় আজকে। মানে এর আগের বছর আমরা যেবার গেল বছর গেছিলাম সেবার কিন্তু এত পরিমাণে ভিড় ছিল না, এবছরে মানে সাংঘাতিক ভিড়, তোমরা দেখলেই অবশ্য বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ বাবার অনেক রকমের রূপ তারা যারা তৈরি করেছে। তো এই বিগ্রহগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর এখানে দেখতে পাচ্ছ শিব পার্বতীর যুগলবন্দি। তো তোমাদের কেমন লাগলো, কোনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে? আর বাবার মূর্তি তো সবই সুন্দর, তবুও তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিও। তো এখানটাতে দেখতেই পাচ্ছ সবাই প্রচুর প্রচুর মানুষের সরগম, এবারটা এত প্রচুর মানুষের ভিড়। আর আমরা কি বলবো, আজকে প্রথম আমাদের মানে সম্মুখীন হতে হয়েছে এত পরিমাণে রোদ্দুর আর গরম। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এত গরম, এত রোদ্দুর, মানে সবার শরীর অসুস্থ হয়ে পড়েছে। আমরা যারা যারা গেছিলাম তাদের মধ্যে দুজনও খুবই অসুস্থ হয়ে পড়েছিল। তো তবুও তাদের যাই হোক বাবার আশীর্বাদ কৃপা ছিল, তারা আবার সুস্থ হয়ে যায়। তারপরে আবার তারা সবাই মিলে আবার আমরা হাঁটা আরম্ভ করি। তো দেখতে পাচ্ছ সবাই যাচ্ছি, কিন্তু রাস্তা এত পরিমাণে রোদ্দুর, এত পরিমাণে গরম, মানে কি বলবো আর পেরে দিচ্ছিলাম না। দেখতে পাচ্ছ এখানটাতে আমাদের সবার মুখের অবস্থাগুলো দেখো। তো এখানে আমরা আছি, এখানে একটা আমার ননদ হয় সম্পর্কে, এটা একটা দিদি হয়, আর আমার দিদি আছে, আর আমি আছি, আর সবাই আছে, কেউ আগে আছে কেউ পেছনে আছে, এরকমভাবে সবাই একসাথেই যাচ্ছি। কারণ সবাই তো সমানভাবে হাঁটতে পারে না, কেউ একটু স্লো হাঁটে, কেউ একটু ফাস্ট হাঁটে। তো আমরা মিডিয়াম হাঁটছিলাম, কারণ বেশি জোরে আমরা হাঁটছিলাম না, কারণ রোদের পরিমাণটা খুবই মানে বেশি। আর এখানে দেখো বাবার মাথায় জল ঢালতে ঢালতে যাচ্ছে, তো সেটাও নিয়ে যাচ্ছে। তো কীরকম লাগছে তোমাদের দেখো অবশ্যই বা জানাবে। তো এখানে সবাই হাঁটতে হাঁটতে সবাই ক্লান্ত হয়ে গেছে, সবাই একটু দাঁড়াচ্ছে, রেস্ট নিচ্ছে, আবার হাঁটছি আমরা। কিন্তু সবাই চাচ্ছিল যে একটু যদি বৃষ্টি হতো তাহলে হয়তো ওয়েদারটা একটু ঠান্ডা ভাব হতো, কিন্তু একটু বৃষ্টি হয়নি, মেঘ হয়েছিল প্রচণ্ড, কিন্তু একটু বৃষ্টি তো হয়নি। তো যাই হোক, আমি আশা করি তোমরাও একবার এসো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর আমার তো ভীষণ ভালো লাগে। আমি অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল যে আমি তারকেশ্বর আসবো, তো এইবার দিয়ে আমি দ্বিতীয়বার আসলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু প্রথম ধাপটা চলে এসেছি। প্রথমেই আছে ডাকাতকালী মন্দির। তো তোমরা যদি ডাকাতকালী মন্দিরে কেউ আসতে চাও তাহলে কিন্তু রাস্তা তোমাদের বাঁদিকে নেমে আসতে হবে। তো আর যদি তোমরা ডাকাতকালী মন্দিরটা না আসতে চাও তাহলে তোমরা সোজা হাই রোড ধরে তোমাদের চলে যেতে হবে।
তো যে যেটা মনে করে। তো আমরা যেহেতু ডাকাতকালী মন্দিরটা আমি এর আগের বছরও জল ঢেলেছিলাম, তো ডাকাতকালী মন্দিরে জল ঢেলে আমরা কিন্তু আবার কিন্তু হাঁটা আরম্ভ করে দিয়েছি। তো এত পরিমাণে রোদ্দুর, গরমের মধ্যে শরীর খুবই মানে ক্লান্ত হয়ে যাচ্ছিলো, তো তার জন্যে বেশি একটা তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তবু যতটুকু করে পেরেছি তোমাদের সাথে একটু একটু করে ক্যাপচার করেছি, তোমাদেরকে সাথে ততটুকু করে পেরেছি শেয়ার করেছি। তো এখানে দেখতে পাচ্ছ বজরংবলী প্রথমে যাচ্ছে, মহাদেবের মাথায় জল ঢালছে আর মহাদেবকে পেছনে বসানো আছে। কতটা সুন্দর না দৃশ্যটা। আর তারপরে দেখো চলে এসেছে দ্বিতীয় ধাপ, এটা হচ্ছে বাবা কাশী বিশ্বনাথ। তো এই যে বাবার মাথায় সবাই জল ঢালছে। তো দেখো আমরা লাইনে আছি, তো একটুখানি তোমাদের আগে থাকতে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ ওখানে তো আমরা উঠতে পারবোই না। আর এত ভিড়, আমরা কোনো রকম কত কষ্ট করে জলটা ঢেলেছি, কারণ ওখানে ফোন মানে খুবই রিস্ক, খুব রিস্ক, যদি একবার পড়ে যায় ফোন তো পারবোই না তুলতে, আর নিজেরা উঠতে পারবো কিনা জানি না। তো বাবা বিশ্বনাথে জল ঢালার পর আমরা আবারও এবার তারকেশ্বর যাওয়ার মানে উদ্দেশ্যে আবার হাঁটা ধরেছি। তো দেখতে পাচ্ছ যত সন্ধ্যা হয়ে আসছে তত মানুষের ভিড় বেড়ে যাচ্ছে। আর সন্ধ্যাবেলাটায় কী বলতো একটু মানে দল ছাড়াছাড়ি হয়ে যাওয়ার ভয়টা থাকে। দিনের বেলায় যাই হোক খুঁজে পাওয়া যায়, কিন্তু রাত্রিবেলা করে কিন্তু আর কাউকে খুঁজে পাওয়া যায় না। তো সবাই কতজন ছিলাম আমরা 30 জন, এখন প্রায় সবাই ভাগ ভাগ হয়ে গেছি, 4 জন 5 জন করে আমরা ভাগ ভাগ হয়ে গেছি। তো এখানে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, রেস্ট নিয়ে আবার বাবার উদ্দেশ্যে আবারও হাঁটা আরম্ভ করলাম। তো যেহেতু এখন বেলা গড়ে যাচ্ছে আর রোদের অতটা গরমের ভাবটা নেই, তো যাই হোক একটু ওয়েদারটা একটু ঠান্ডা এসেছিলো। তো আমরা কষ্ট করে হাঁটতে হাঁটতে মানে কি বলবো যাচ্ছি বাবার তার মানে দরবারে। তো জানি না বাবা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। তো সবাই দেখো কত বড় বড় বাঁক নিয়ে নিয়ে যাচ্ছে সবাই, কত এক একজন কেউ 10 লিটার 50 লিটার 20 লিটার 40 লিটার যে যেরকম পেরেছে জল নিয়ে নিয়ে যাচ্ছে বাবার কাছে, বাবার মাথায় ঢালার জন্য। তো আমরা দেখতে পাচ্ছ চলে এসেছি welcome to Tarakeswar. তো আমরা তারকেশ্বরের চলে এসেছি। তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, সবাইকে রক্ষা করো বাবা, সবার মনস্কামনা পূর্ণ করো তুমি। তো আমরা চলে এসেছি এত কষ্ট করে, এত কষ্টর ফল আমরা চলে এসেছি তারকেশ্বর। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারকেশ্বরের মেন গেট। তো চলে এসেছি বাবার কাছে। আর দেখো মানুষের ভিড়টা দেখো, আমরা কোনো রকম একটু সাইড হয়ে গেছি করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মানুষের ভিড় কতটা পরিমাণে, এত পরিমাণে ভিড়। তো তারপরে আমরা জল ঢালার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর ওখানে ফোন মানে বের করা তো যাবেই না, আর কোনো ওখানে অ্যালাউ ছিল না। আর যদিও অ্যালাউ করে থাকে তাহলে কোনো দুর্ঘটনা ঘটে গেলে কেউ দায়ী থাকবে না, তো তার জন্য আমরা তোমাদের সাথে দেখাতে পারিনি। তো জল ঢালা হয়ে গেছে আমাদের, দিয়ে দুধ পুকুরে স্নান করে আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল ৫:৪৫ বাজে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাবা সবার মনস্কামনা পূরণ করো। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় তারকনাথ।